পঞ্চায়েতের সই জাল করে সরকারি জমি হাতিয়ে নেওয়ার অভিযোগ, তৃণমূল নেতার বিরুদ্ধে থানার অভিযোগ দায়ের। জানা যায়, নদীয়া শান্তিপুর থানার অন্তর্গত ফুলিয়া টাউনশিপ পঞ্চায়েত এলাকার বিদ্যামন্দির হাই স্কুলের পেছনে একটি সরকারি জমি রয়েছে। ফুলিয়া টাউনশিপ পঞ্চায়েত বর্তমানে বিজেপি পরিচালিত। পঞ্চায়েতের দাবি, ওই জায়গাতে তারা একটি শিশু উদ্যান করার পরিকল্পনা গ্রহণ করেছিলেন, কিন্তু আচমকা দেখা যায় ওই এলাকার প্রসিত বিশ্বাস নামে এক তৃণমূল নেতার নামে সরকারি জমিটি কেনা আছে। কিন্তু কিভাবে সেই জমি ওই নেতার নামে হয়ে গেল তা বুঝতে পারা যাচ্ছে না। অবশেষে গতকাল বিএলআর ও দপ্তরের বিক্ষোভ জানায়। এরপরেই বিএলআর এর তরফে যে কাগজ দেখানো হয় সেখানে দেখা যায় বিজেপি পঞ্চায়েত সদস্য ডোনা বসাকের সই এবং সিলমোহর রয়েছে। যদিও এই বিষয়ে ডোনা বসাক নিজেই কিছু জানেন না। এদিন তার সই জাল হয়েছে এই অভিযোগ তুলে শান্তিপুর থানার ওই তৃণমূল নেতা বিলাস রায়ের বিরুদ্ধে অভিযোগের দায়ের করেছেন। তিনিও গ্রাম পঞ্চায়েতের সদস্য। বিজেপি পঞ্চায়েতের সদস্য ডোনা বসাক অভিযোগ করেন, এই প্রথম নয়, এই বিলাস রায় এর আগেও একাধিক জমি এইভাবেই হাতিয়ে নিয়েছেন। অবিলম্বে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করার আবেদন জানিয়েছেন বিজেপি পঞ্চায়েতের সদস্য।
ওই জমি টাউনশিপের খাস জায়গা, ওখানে পেছনে একটি বিদ্যামন্দির স্কুল রয়েছে, সেই স্কুলের স্পোর্টস, নানান স্কুলের স্পোর্টস ওখানে হয়, পয়লা বৈশাখের একটি মেলা হয়, ফাঁকা জায়গা, সুন্দর একটি পরিবেশ হবে। টাউনশিপ গ্রাম পঞ্চায়েত থেকে আমরা ওখানে একটি শিশু উদ্যান করব বলে উদ্যোগ নিয়েছি, সেই জায়গায় তারা পাট্টা দিয়ে দিচ্ছে। আজকে এটা নতুন নয়, আজকে বিজেপি পঞ্চায়েত আসার পরে আমরা এটা কথা দিয়েছিলাম, টাউনশিপের একটি জমিও আমরা কাউকে দখল করতে দেব না। তৎপরতার সাহায্যে, তৎপরতার সাথে আমরা এই কাজটি করছি। আগামীতে গত যখন তৃণমূলের পঞ্চায়েত ছিল তখন আপনারা শুনে দেখবেন বিলাস রায়কে বলা হয় পাট্টা চোর। এই পাট্টা চোর প্রচুর মানুষকে টাকা নিয়ে পাট্টা দিয়েছে এবং টাকা নিয়ে রেখেছে যাদেরকে এখনো পাট্টা দিতে পারেনি, তাকে পাট্টা চোর বলেই জানা হয়। শুধু এটাই নয়, দেখুন তার কতটুকু ইনকাম বিলাস রায়ের। তার এক সময় মুলিবাসের বেড়ার ঘর ছিল, এই পাশ থেকে কুকুর ঢুকে ওই পাশ থেকে বেরিয়ে যেত। সে নাকি কন্দখোলা গোবিন্দপুরে পেট্রোল পাম্প করছে। দেখুন আমার কাছে সেই কাগজও আছে। সিবিআই তদন্ত চাইবো আমরা, কোথা থেকে পান এত টাকা? তৃণমূল কাটমানি করে করে কত টাকা কামিয়েছেন যে পেট্রোল পাম্প করছেন। এখন কামানোর পথ নেই, আবার টাউনশিপের হাত, আবার টাউনশিপের পঞ্চায়েতের জমি দখল, কোটি কোটি টাকা লাগে এই পেট্রোল পাম্প করতে। সেই টাকা ইনকাম হবে কোথা থেকে? ইনকাম করে কি তারা? সারাদিন এখানে পার্টি অফিস, ওই পার্টি অফিসে বসে থাকে। তার জন্য এই পাট্টা চুরি করে সরকারি জমি বিক্রি করে এই পেট্রোল পাম্প করার কাজ চলছে। আমরা অবিলম্বে এক মাসের মধ্যে এই পাট্টা খারিজ করতে হবে। আজকে এখানে করলাম, আমরা এখন এসডিওতে যাব, নানান জায়গায় এই পাট্টার জন্য আমরা পাট্টা কিভাবে এই হয়, এবং বিলাস রায় এই সইটি করিয়েছে, বিলাস রায়েরই ওটি সই, কিভাবে সই করিয়েছে পুলিশকে আমি বলবো সেটি যথাযথ তদন্ত নিতে, ওটি আমার সই নয়।
আপনারা দেখছেন Eii Bela Bangla, শিরোনামে সবার আগে।